আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব টোনা মাছ। টোনা মাছ প্রথমে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর আমি লেবুর রস, লবণ এবং তেল দিয়ে মাছগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এই মাছগুলো থেকে কাটা আলাদা করে নেব। আর মাছের যে পানিটা থাকবে সেই পানিটাও আমি ফেলে দেব না, এই পানিটা আমি আলাদা করে রেখে দেব, এটা আমি পরে কাজে লাগাবো। এই তো মাছগুলো আমি কাটা থেকে আলাদা করে নিয়েছি। আর এটা হলো মাছের সেই পানিটা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি এগুলো একটু হালকা ভেজে নেব, এটা লাল করে ভাজবো না। যখন পেঁয়াজগুলো একটু সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। তারপর দিয়ে দেব একটু লবণ। লবণ দেওয়ার ফলে টমেটোগুলো খুব দ্রুত গলে যাবে। এই তো আমার টমেটোগুলো একদম গলে গিয়েছে। টমেটোগুলো পেঁয়াজের সাথে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপর আমি এগুলো আবার একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ কাঁচা গন্ধটা না থাকবে। তারপর দিয়ে দেবো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি আবার বেশ ভালো করে মিশিয়ে নেব। এই মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে গরম পানি অ্যাড করব, কারণ আমি সবসময় রান্না করি গরম পানি দিয়ে। এতে তরকারির কালার, স্বাদ দুটোই সুন্দর হয়।
আমি এরকম করে 2-3 বার করে পানি দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। সবসময় মনে রাখবেন, মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বেড়ে যাবে। আমি মশলাটা ওপরে তেল ওঠা অবধি কষিয়ে নেব। এই তো তেল একদম উপরে উঠে গেছে। মশলাটা আমি আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা খুব ধৈর্য ধরে সময় নিয়ে কষাতে হবে। এ তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব বেছে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মাছগুলো যখন বেশ ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব যে মাছের পানিটা রেখে দিয়েছিলাম সেই সেদ্ধ করা পানিটা। এবার আমি মাছের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আর অন্য কোনো পানি ব্যবহার করব না। এবার একটু ঢেকে দেব। এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। উপরে তেল ভেসে উঠেছে, দেখুন দেখতে কি লোভনীয় হয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ। এইভাবে যদি টোনা মাছটা রান্না করেন তাহলে অসাধারণ লাগে খেতে, একবার খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।